আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে সোহেল ভাইয়া আপনাদেরকে দেখাবো নেট কালেকশন, যা অফার প্রাইসে চলে যাচ্ছে, ঠিক আছে? দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন। এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, ঠিক আছে? একদম রিজনেবল দাম থাকবে। এগুলো আমরা দেড়শো দুইশো টাকা গজ আগে সেল করেছি, এখন দাম থাকবে মাত্র ষাট টাকা গজ। মাত্র ষাট টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, কাপড়ের বিলের সঙ্গে ডেলিভারি চার্জ আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। আর আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সুন্দর সুন্দর মাল্টি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ, ঠিক আছে? দুই পাশে ডাবল পার। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম অস্থির ডিজাইন, ঠিক আছে? এই দেখেন পার করা থাকবে মাল্টি, মাত্র ষাট টাকা। এসে যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখান থেকে খুচরা পাইকারি উভয় নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, ব্যবহারও করতে পারবেন। মাত্র ষাট টাকা। এই যে দেখেন এগুলো থান থান আছে, যার লাগবে এখান থেকে অর্ডার করতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দেবেন, সেম এই ডিজাইনে আপনাদেরকে পাঠিয়ে দেবো, মাত্র ষাট টাকা করে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো একদম ইনটেক থান, পঞ্চাশ গজের থান। যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারেন, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। তো আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে একটা আরেকটা সুন্দর। এগুলো যেটাই নেবেন মাত্র থাকবে ষাট টাকা গজ। কেউ দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র ষাট। সুন্দর সুন্দর কালারফুল কালেকশন আছে, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর দ্রুত স্ক্রিনে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন।
প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা রেড কালার, এটা সিভিট কালার, এটা কুসুম হলুদ কালার, যেটা হলো পিঁয়াজ কালার। যার যেটা লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে দুটো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুই নাম্বারে যোগাযোগ করে পাইকারি খুচরা সব কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।